রাজ্যের সরকারি হোস্টেলে গ্রুপ ডি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Officer, Backward Class Welfare Tribal Development, Paschim Bardhaman জেলা থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে 26/3/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে নোটিশের প্রথমেই বলা হচ্ছে one helper to cook will be engage at boys hostel of Eklavya Model Residential School, village Raghunathpur, post Bankati, PS Kanksa, Paschim Bardhaman, on purely contractual বেসে এক বছরের জন্য এটা আপনাদের নেওয়া হচ্ছে। Interested candidate may drop their application along with all relevant documents, self attested photocopies of voter card, Aadhaar card, proof of date of birth, education qualification, experience etcetera. আপনাদের প্রোফর্মা জমা দিতে হবে। 2 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, 17/4/2025 তারিখ বিকেল 4টের মধ্যে ফর্ম জমা করতে হবে, স্যাটারডে, সানডে এবং গভর্নমেন্ট হলিডে বাদ দিয়ে। ড্রপ বক্সে ফেলবেন বিডিও অফিসে, সেটা হচ্ছে কাংসা বিডিও অফিসে। তো এখানে কিন্তু যে বিষয়টি এখানে দেওয়া হয়েছে, এখানে হচ্ছে হেল্পার টু কুকে নেওয়া হচ্ছে, একটা ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে, এক বছরের এঙ্গেজমেন্টে। এজ লিমিট 18 থেকে 38-এর মধ্যে হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে। এসটি এসসি হলে 5 বছর ছাড় পাবেন, ওবিসি হলে 3 বছর ছাড় পাবেন। কোয়ালিফিকেশান শুধুমাত্র 8 পাস যোগ্যতা লাগবে। রেসিডেন্সিয়াল হচ্ছে লোকাল রেসিডেন্ট, অর্থাৎ কাংসা ব্লকের বাসিন্দা আপনাদের হতে হবে। এক্সপিরিয়েন্স আপনাদের মিনিমাম 12 মাস অর্থাৎ এক বছরের রান্না করবার এক্সপিরিয়েন্স থাকতে হবে। সিলেকশন প্রসিডিওর রিটেন টেস্ট হবে, will be held 26/4/2025 তারিখ স্যাটারডে 11টা থেকে বিডিও অফিসে আপনাদের কিন্তু পরীক্ষা হবে এবং পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। পরীক্ষায় যারা পাশ করবেন নাম্বার বেসে আপনাদের কিন্তু মেরিট লিস্ট বেরোবে। তারপরে আপনাদের কিন্তু এখানে হবে ইন্টারভিউ। ইন্টারভিউটা হবে আপনাদের 27/4/2025, অর্থাৎ পরের দিনই রবিবার দিন 11টা থেকে আপনাদের ইন্টারভিউ হবে। এবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এই ফরম্যাটটি রয়েছে, এই ফরম্যাটটি আপনারা কিন্তু প্রিন্ট আউট করে নেবেন, ঠিক আছে। এই ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো আপনারা অ্যাড করবেন, করে আপনাদের সেই ফর্মটি কিন্তু জমা করতে হবে বিডিও অফিসের ড্রপ বক্সে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আপনাদের জেলার নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।